SIR hearing এর বাস্তব অভিজ্ঞতা থাকবে এই ভিডিওটির মধ্যে। বহু প্রার্থীদের নাম বাদ পড়ছে, তা কিন্তু হিয়ারিং এর পর্যায় থেকে পরিষ্কার স্পষ্ট হলো। কাদের নাম ফাইনাল লিস্টে থাকবে এবং যে সমস্ত ক্রাইটেরিয়া বেঁধে দেওয়া হয়েছে সেই ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে কাদের কাদের নাম বাদ পড়ছে, অর্থাৎ ফাইনাল লিস্ট থেকে বাদ পড়তে চলেছে, কোন কোন পদ্ধতিতে হিয়ারিং প্রসিডিওর টোটালটা কন্ডাক্ট করছে, SIR hearing এর বাস্তব সমস্ত খুঁটিনাটি ব্যাখ্যা থাকবে, খুঁটিনাটি এক্সপিরিয়েন্সের ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। ইতিমধ্যেই আমরা জানি যে SIR যে হিয়ারিং প্রসেস, অর্থাৎ এই মুহূর্তে দু হাজার দুই সালে যাদের কোনো রকমভাবে কোনো লিঙ্ক তারা প্রোভাইড করতে পারেননি, সেই সমস্ত ব্যক্তিদের হিয়ারিং প্রসেস এই মুহূর্তে চলছে এবং অধিক সংখ্যক ক্যান্ডিডেটদের হিয়ারিং প্রসেস মোটামুটি শেষ পর্যায়ে এবং নতুন করে লজিক্যাল ডিসক্রিপেন্সিদের হিয়ারিং প্রক্রিয়া শুরু হয়েছে। এখনো পর্যন্ত নো ম্যাপিং এর যে কেস রয়েছে, অর্থাৎ দু হাজার দুইয়ের লিঙ্কে যারা নাম দিতে পারেননি তাদের হিয়ারিং প্রসেস এখনো কন্টিনিউ আছে। হয়তো আপনার হিয়ারিংও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আপনার নাম থাকবে কিনা আপনি কিভাবে শিওর হবেন, কিভাবে কনফার্ম হবেন, চলুন বিস্তারিত জেনে নিই। প্রথমে আমরা জানবো যে কি প্রসিডিওরে হিয়ারিং প্রসেসটা হচ্ছে। প্রথমত হিয়ারিং টেবিলে মুখ্য তিনজন ভূমিকা নিচ্ছেন এবং সেই তিনজন এবং টোটাল প্রসেসটাকে আরও অ্যাসিস্ট করছেন আরও বেশ কয়েকজন মিলে। হিয়ারিং প্রসেসের মুখ্য ভূমিকা নিচ্ছেন এইআরও। তিনি রুমের ভিতরে হিয়ারিং এর পর্যায়ে আসা কোনো ব্যক্তির প্রথমেই তার কি কি ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো তিনি দেখে নিচ্ছেন। প্রথমত সেই ব্যক্তি তার নামে যে হিয়ারিং এর নোটিশ ইস্যু হয়েছিল সেই হিয়ারিং এর নোটিশ এবং SIR এর যে ফর্ম ছিল সেই ফর্ম টোটালটা তিনি নিয়ে আসবেন এবং সেই সঙ্গে তার অরিজিনাল ডকুমেন্টস এবং তার এক কপি করে জেরক্স নিয়ে আসবেন এবং নিজেকে সই করে নিয়ে আনতে হবে সমস্ত ডকুমেন্টসে। এক্ষেত্রে ধরুন মনে করুন আপনার ফর্মের সঙ্গে আপনার বাবা মা তাদের ডকুমেন্টস আপনি দিচ্ছেন, সেক্ষেত্রে সেই জেরক্সের মধ্যে কার সিগনেচার হবে, আপনার বাবার নাকি আপনার? যে ডকুমেন্টস দেওয়া হচ্ছে সেই ক্যান্ডিডেটের সিগনেচার করতে হবে। অর্থাৎ যদি ধরুন আপনার ফর্মের সঙ্গে আপনার বাবার কোনো তথ্য কোনো ডকুমেন্টস দিলেন, সেক্ষেত্রে আপনাকেই সই করতে হবে আপনার বাবার ডকুমেন্টসের মধ্যে। এবার এই ইয়ারও তিনি সবার প্রথমেই সেই ব্যক্তির হিয়ারিং এর নোটিশ, তার সঙ্গে যে অ্যাকনলেজমেন্ট ছিলেন সেখানে একটা সই করতে হচ্ছে এবং যে ব্যক্তি হিয়ারিং এ আসছেন তার একটা ফটো তোলা হচ্ছে। এরপর সমস্ত আনুষঙ্গিক ডকুমেন্টসের মধ্যে যে ডকুমেন্টসগুলো রেলেভেন্ট, অর্থাৎ যে ডকুমেন্টসগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য বা SIR এর জন্য ভ্যালিড, সেই ডকুমেন্টসগুলো তিনি কিন্তু ঝাড়াই বাছাই করে ফাইনাল পর্যায়ে ফর্মের সঙ্গে অ্যাটাচ করছেন। যে ফর্মটি বিএলওর কাছে ছিল, আপনার যে ফর্মটি, দুটো যে ফর্ম ইস্যু হয়েছিল SIR এর, যে ফর্মটি বিএলওর কাছে ছিল সেই ফর্মের সঙ্গে কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ হচ্ছে। এরপর সেই ফর্মটা সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করার পর পাশেই থাকছেন মাইক্রো অবজারভার, এমন একটা নোট করছেন যে আপনি কি কি ডকুমেন্টস সাবমিট করেছেন। SIR লিস্টেড সেই ডকুমেন্টসগুলো তিনি নোট করে রাখছেন যে এই ব্যক্তি এই এই ডকুমেন্টস সাবমিট করেছেন। সেই সঙ্গে আপনাকে অ্যাটেন্ডেন্স শিটেও সিগনেচার করতে হচ্ছে যে আপনি প্রেজেন্ট আজ হয়েছেন SIR এর শুনানি প্রক্রিয়াতে। তৃতীয় ব্যক্তি যিনি রয়েছেন, অর্থাৎ মাইক্রো অবজারভার যিনি রয়েছেন, তিনি সেই ফর্মটি এবার তার অরিজিনাল যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো তিনি আবার ভেরিফাই করছেন এবং কোনো কিছু জিজ্ঞাসা থাকলে তিনি জিজ্ঞেস করছেন। এরপরেই সেই ফর্মটি চলে আসছে, বিএলও তিনি বসে আছেন, আপনি যে ডকুমেন্টসগুলো প্রডিউস করেছেন বা জমা করেছেন সেই ডকুমেন্টসগুলো বিএলও তিনি সঙ্গে সঙ্গে অনলাইনে তার বিএলও অ্যাপে আপডেট করছেন। এখানে বলে রাখি, একদম প্রথমেই যখন আপনি এন্ট্রি করলেন তখন আপনার ফর্মটি পাওয়ার জন্য বা আপনার সিগনেচার নেওয়ার জন্য অন্য কোনো একজন ব্যক্তি হেল্প করছিলেন, সেক্ষেত্রে আপনার সুপারভাইজার বা বিএলও তিনি নিজেও এই কাজটা করবেন। এরপর বিএলও সেই ডকুমেন্টগুলো আপলোড করার পর, অর্থাৎ লাস্ট পর্যায়ে আপলোড করার পর চলে যাবে কম্পিউটার সেকশনে এবং সেখান থেকেই এইআরও লেভেলে তার যে লগ ইন রয়েছে সেই লগ ইনের মধ্য দিয়ে সেই ফর্মগুলো আপলোড হবে এবং সেই ফর্মগুলো সরাসরি চলে যাবে ডিইও লেভেলের, ডিও লেভেলের তাদের লগ ইনের আন্ডারে চলে যাবে এবং তারা সেখানে সমস্তটা ভেরিফাই করে দেখবেন, অর্থাৎ ডিও লেভেলে ভেরিফাই করে দেখবেন কি ডকুমেন্টস আপলোড হয়েছে, তার উপর ভিত্তি করে তারা ফাইনাল সিদ্ধান্ত নেবেন। এবার এই হিয়ারিং প্রসেস থেকে আপনি কিভাবে বুঝবেন যে আপনার নাম সেখানে থাকছে নাকি বাদ পড়ছে, সেটা জানার আগে আমাদের জানতে হবে যে ইলেকশন কমিশন কি গাইডলাইন দিয়েছে। দেখুন, ইলেকশন কমিশন থেকে যে গাইডলাইন তাদের নোটিফিকেশনের আকারে জানিয়েছিল সেই গাইডলাইন কিন্তু সম্পূর্ণটা ফলো করা হচ্ছে। সেই রুলসের উপর কোনো রকম শিথিলতা দেয়নি ইলেকশন কমিশন বা কোনো পর্যায় থেকে কোনো রকম ডকুমেন্টসগতভাবে ছাড় প্রদান করা হয়নি। প্রথমত যে ক্রাইটেরিয়া রয়েছে যে পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম হয়েছে তাদের যে কোনো একটি ডকুমেন্টস নিজের নামে থাকলেই তাদের নাম সরাসরি উঠে যাবে ইলেকশন কমিশনের ফাইনাল লিস্টে। এখন নিজের নামে কোন ডকুমেন্টসটি থাকবে বা থাকলে আপনি কনফার্ম হবেন যে আপনার নামটি ফাইনাল লিস্টে উঠবে। দেখুন, এখানে পরিষ্কার যে SIR নির্দিষ্ট যে নোটিফিকেশান রয়েছে সেই নির্দিষ্ট নোটিফিকেশানের মধ্যে যে এগারো থেকে তেরোটি ডকুমেন্টস আপনি প্রডিউস করেছেন, ইলেকশন কমিশন জানিয়েছে তার মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনার থাকে তাহলে আপনার নাম ফাইনাল লিস্টে উঠবে। এখন প্রশ্ন হচ্ছে যে ধরুন ইলেকশন কমিশনের নির্ধারিত এগারোটি ডকুমেন্টসের মধ্যে আপনার যে ডকুমেন্টসটা সেই ডকুমেন্টসটা সদ্য ইস্যু করেছে কোনো একটি দপ্তর, তাহলে কি আপনার নাম ফাইনাল লিস্টে উঠবে? উত্তর হচ্ছে হ্যাঁ, উঠবে। উনিশশো সাতাশি সালের আগে যে সমস্ত ব্যক্তিদের জন্ম তাদের নামে ইস্যু হওয়া যে কোনো এগারোটি থেকে তেরোটি যে ডকুমেন্টস রয়েছে তার মধ্যে থেকে একটি ডকুমেন্ট সে যে কোনো ডেটে ইস্যু হোক না কেন সেই ডকুমেন্টস থাকলে আপনার নাম ফাইনাল লিস্টে উঠে যাবে। এখানে আর কোনো ডকুমেন্টসের প্রয়োজনীয়তা নেই, তবে তার সঙ্গে আধার কার্ডটা প্রত্যেককে কিন্তু নিচ্ছে। তাই যে সমস্ত ব্যক্তিরা হিয়ারিং প্রসেসে গেছেন, যদি আপনি সেই লিস্টেড এগারোটি ডকুমেন্টসের মধ্যে কোনো একটি ডকুমেন্টস প্রডিউস করে থাকেন যাদের বয়স উনিশশো সাতাশি সালের আগে, অর্থাৎ জন্ম উনিশশো সাতাশি সালের আগে, তারা নিশ্চিন্তে থাকুন, আপনার নাম ফাইনাল লিস্টে উঠছে। দ্বিতীয় যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়া উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চারের আগে যাদের জন্ম সেই সমস্ত ব্যক্তিরা নিজেদের নামে ইস্যু হওয়া যে কোনো একটি ডকুমেন্টস এবং তার বাবা অথবা মা, অর্থাৎ বাবা মায়ের মধ্যে যে কোনো একজন ব্যক্তির একটি ডকুমেন্টস অবশ্যই থাকতে হবে। অর্থাৎ এই টাইম পিরিয়ডের মধ্যে যে কোনো দুটি ডকুমেন্টস আপনাকে প্রডিউস করতে হবে, নিজের একটি এবং বাবা অথবা মায়ের, এই দুটি ডকুমেন্টস আপনাকে প্রডিউস করতে হবে। এবং দুটি ডকুমেন্টস প্রডিউস না করলে আপনার নাম কিন্তু বাদ পড়বে।
এই ক্যাটাগরিতে বেশ কিছু নাম বাদ পড়ছে। কি কারণে বাদ পড়ছে? ধরুন কোনো একজন ক্যান্ডিডেট তিনি পড়াশোনা করেছেন, তার সমস্ত ডকুমেন্টস আছে, মাধ্যমিকের সার্টিফিকেট আছে, তার এসসি কার্ড আছে, এমনকি তার পাসপোর্টও আছে, সেই সঙ্গে জন্ম সার্টিফিকেটও আছে। অর্থাৎ লিস্টেড থাকা এগারোটি ডকুমেন্টসের মধ্যে চার চারটি ডকুমেন্টস তার কাছে রয়েছে। তাহলে কি সেই ব্যক্তির নাম কনফার্ম ফাইনাল লিস্টে উঠছে? তা কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারবো। দেখুন, এই ক্ষেত্রে তার বাবা মায়ের যদি কোনো একটি ডকুমেন্টস যদি তিনি এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে প্রডিউস করতে না পারেন, তাহলে সেই ব্যক্তির নামও কিন্তু উঠছে না ফাইনাল লিস্টে। তা হিয়ারিং প্রক্রিয়া থেকে খুব স্পষ্ট হলো। অর্থাৎ আপনি নিজের নামে অধিকাংশ ডকুমেন্টস, অর্থাৎ চারটি পাঁচটি ডকুমেন্টসও দিয়ে দিলেন লিস্টেড ডকুমেন্টস, যেগুলো এসআইআর নির্ধারিত যে এগারোটি ডকুমেন্টসের মধ্যে, তার মধ্যে থেকে চারটি পাঁচটি ডকুমেন্টস দিয়ে দিলেন নিজের নামে, কিন্তু আপনি বাবা বা মায়ের কোনো একটি ডকুমেন্টসও লিস্টেড, অর্থাৎ এগারোটি ডকুমেন্টসের মধ্যে লিস্টেড কোনো ডকুমেন্টস দিতে পারলেন না, তাহলে আপনার নাম কিন্তু ফাইনাল লিস্টে থাকবে না। এরপর তৃতীয় যে ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরিতে আমরা দু হাজার চার সালের পরে যে সমস্ত ব্যক্তিরা জন্মগ্রহণ করেছেন তাদের মূলত দেখা হচ্ছে তিনটি ডকুমেন্টস কিন্তু সবথেকে ভাইটাল ডকুমেন্টস, তিনটি ডকুমেন্টস থেকে তাকে প্রডিউস করতেই হবে। প্রথমত লিস্টে থাকা অর্থাৎ দশ এগারোটি ডকুমেন্টস যেটা রয়েছে এসআইআর নির্ধারিত যে এগারোটি ডকুমেন্টস, তার মধ্যে থেকে আপনার নিজের নামে ইস্যু হওয়া যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে প্রডিউস করতে হবে এবং বাবা এবং মা উভয়ের যে কোনো একটি একটি করে ডকুমেন্টস দিতে হবে আপনাকে এই এগারোটি লিস্টেড ডকুমেন্টসের মধ্যে থেকে। তিনজন ব্যক্তির তিনটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে এবং এই এগারোটি ডকুমেন্টসের মধ্য থেকেই অন্য আদার্স যে কোনো ডকুমেন্টস দিলে কিন্তু হবে না। হিয়ারিং প্রসেস সময় খুব স্পষ্ট করে লক্ষ্য করা যাচ্ছে যে কোনো একজন ব্যক্তি তার নামে পড়াশোনার অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেট, এসসি কার্ড বা অন্যান্য ডকুমেন্টসগুলো রয়েছে, তার বাবার নামেও এগারোটি লিস্টেড ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটি, একটি দুটি ডকুমেন্টস রয়েছে, কিন্তু সেই ব্যক্তি তার মায়ের কোনো ডকুমেন্টস নেই লিস্টেড থাকা, অর্থাৎ এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে লিস্টেড থাকা একটি ডকুমেন্টসও তিনি দেখাতে পারেননি। অর্থাৎ আছে আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত ডকুমেন্টসগুলো রয়েছে, প্যান কার্ড, এই তিনটি ডকুমেন্টসের মধ্যে পাচ্ছেন, কিন্তু আরও যে এগারোটি ডকুমেন্টস, সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে তিনি কিন্তু ডকুমেন্টস প্রডিউস করতে পারেননি, ফলে সেই ব্যক্তির নামও কিন্তু বাদ পড়ছে, অর্থাৎ সেই ব্যক্তির নাম ফাইনাল লিস্টে উঠবে তা কিন্তু নিশ্চিত নয়। অর্থাৎ ইলেকশন কমিশন থেকে যে গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে, যে রুলস তৈরি করা হয়েছে, সেই গাইডলাইনের বাইরে কিন্তু কেউ যাচ্ছে না, কোনো হিয়ারিং প্রসিডিওরে যাচ্ছে না। এবার কিভাবে বুঝবেন বা কিভাবে আইডেন্টিফিকেশন হবে যে এই ব্যক্তি কী কী ডকুমেন্টস দিয়েছে বা এই ব্যক্তির অ্যাকচুয়াল কী রয়েছে? দেখুন, হিয়ারিং প্রসেসের সময় একদম আপনার ফর্মের একদম ফর্ম পেজেই উল্লেখ করা থাকছে যে আপনার নামে কি কি ডকুমেন্টস আপনি প্রডিউস করেছেন। সেলফ দিয়ে সেখানে সেলফের কী কী ডকুমেন্টস শর্টে লেখা হচ্ছে, সেক্ষেত্রে তারপর প্রয়োজনীয় হিসেবে বা বাবার ফাদারের ডকুমেন্টস কী কী রয়েছে সেটা শর্টে লেখা হচ্ছে, মায়ের কী কী ডকুমেন্টস দিচ্ছেন তা শর্টে লেখা হচ্ছে। কোনো একটি ডকুমেন্টস না দিতে পারলে, ধরুন মায়ের ডকুমেন্টস দিতে পারলেন না, সেখানে মাদার লিখে ক্রস চিহ্ন দেওয়া হচ্ছে। ফলে তখনই কিন্তু নিশ্চিত হচ্ছে যে এই ব্যক্তি মায়ের ডকুমেন্টস দিতে পারছেন না, যার দু হাজার চারের পরে জন্ম। ফলে সেই ব্যক্তির নাম ফাইনাল লিস্টে তোলা নিয়ে সংশয় তৈরি হয়ে গেল, তাদের নাম বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ফলে লাস্ট যে উদাহরণটা আমরা দিলাম, নিজের নামে ডকুমেন্টস আছে, বাবার নামে ডকুমেন্টস আছে, শুধু মায়ের ডকুমেন্টস তিনি প্রডিউস করতে পারেননি, অর্থাৎ লিস্টেড ডকুমেন্টস প্রডিউস করতে পারেননি, ফলে তার নামটাও বাদ পড়ছে। সেক্ষেত্রে তার ক্ষেত্রেও কিন্তু খুবই দুঃখের একটি বিষয়, কেননা এত ডকুমেন্টস থাকা সত্ত্বেও তার নামটা তিনি তুলতে পারছেন না। হিয়ারিং প্রক্রিয়া থেকে খুব পরিষ্কার যে সাধারণ খেটে খাওয়া মানুষের দেখা যাচ্ছে যে নর্মাল তিনটি ডকুমেন্টস নিয়ে তারা অভ্যস্ত। প্রথমত ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড, এই তিনটি ডকুমেন্টস এবং তার সঙ্গে রেশন কার্ড, এই তিন চারটি ডকুমেন্টস তাদের কাছে সবার কাছেই অ্যাভেলেবেল, কিন্তু এর বাইরে অন্য কোনো ডকুমেন্টস ম্যাক্সিমাম জনের কাছে কিন্তু নেই। ফলে শুধুমাত্র যারা ভাবছেন যে আমার কাছে সব ডকুমেন্টস আছে, অর্থাৎ Aadhaar card, voter card, PAN card, ration card, সব ডকুমেন্টস আছে, কিন্তু এই ডকুমেন্টসগুলো কিন্তু SIR এর ক্ষেত্রে কার্যকরী নয়, এগুলো সব ডকুমেন্টসের মধ্যে পড়ছে না। আজকের দিনে দাঁড়িয়ে এই ডকুমেন্টসের সম্পূর্ণ ভ্যালুলেস হয়ে পড়েছে, এই ডকুমেন্টসেরগুলোর কোনো দাম নেই এমনটা মনে হচ্ছে। এখন তেরোটি ডকুমেন্টসের মধ্যে আধার কার্ড একটি লিস্টেড রয়েছে ইলেকশন কমিশনের নির্দিষ্ট গাইডলাইনের উপর ভিত্তি করে, ডেটের লাইনের উপর ভিত্তি করে। তাহলে কি আধার কার্ড থাকলে কি সেই ব্যক্তিদের নাম উঠে যাবে? দেখুন তা কিন্তু নয়। প্রত্যেক ব্যক্তির আধার কার্ডটা নেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু সেই আধার কার্ড দেখিয়ে কিন্তু তার ফাইনাল লিস্টের নাম উঠবে না। ফলে হিয়ারিং প্রসেস থেকে আপনি নিজে কিন্তু খুব পরিষ্কার হচ্ছেন যে আপনার ডেট অফ বার্থ আগে সবার প্রথম আইডেন্টিফাই করতে খুব সক্ষম হচ্ছেন, বা আপনি নিজে নিশ্চিত হচ্ছেন যে আপনার ডেট অফ বার্থটা কবে, এবং সেই ডেট অফ বার্থ অনুসারে আপনার যে ডকুমেন্ট, যে ক্রাইটেরিয়া আমরা বললাম সেই ক্রাইটেরিয়ার মধ্যে আপনি কি ডকুমেন্টস দিচ্ছেন সেটা আপনি নিশ্চয়ই নিশ্চিতভাবে জানেন, এবং যে যে ক্রাইটেরিয়া আমরা বললাম সেই ক্রাইটেরিয়ার মধ্যে যদি আপনি ডকুমেন্টস প্রডিউস করে থাকেন তাহলে আপনার নামটা ফাইনাল লিস্টে উঠবে। তবে যারা হিয়ারিং প্রসেসে এসেছেন দু হাজার দুইয়ের লিঙ্ক দেখাতে পারেননি, তাদের ম্যাক্সিমাম জোন কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো নির্দিষ্ট ক্রাইটেরিয়া মেনটেন করে ডকুমেন্টস প্রডিউস করতে পারেননি। ফলে এই ক্রাইটেরিয়া মেনটেন না করে ডকুমেন্টস প্রডিউস করার ফলে বেশ কিছু নাম কিন্তু বাদ পড়তে চলেছে ফাইনাল লিস্টে। ফলে এই হিয়ারিংয়ের পর থেকেই কিন্তু কাদের নাম থাকবে আর কাদের নাম থাকবে না তা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন দেখা যাক ইলেকশন কমিশন পরবর্তীতে কোনো রকমভাবে কোনো এই ডকুমেন্টসের শিথিলতা নিয়ে আসে কিনা। তবে যেভাবে প্রসেস চলছে তাতে করে ডকুমেন্টসের কোনো শিথিলতার পর্যায়ে যাবে না ইলেকশন কমিশন, তা কিন্তু স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। এখন এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।